নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একদম সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে শুরু করে দিয়েছি। ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এবার একটুখানি খেতে বসেছি ব্রেড, তো সেটা খেয়ে নিচ্ছি। ছেলেকে আগেই খাইয়ে দিয়েছি, তারপরে যাবো রান্না করতে। তো রান্না বান্না করে নিয়ে তারপর চলে এসেছিলাম একটুখানি ব্যাংকে কাজ ছিল আমার না আমার হাজব্যান্ডের। তো ছেলেকেও নিয়ে এসেছি, আমি এসেছি, যেহেতু বাড়িতে কেউ দেখার নেই। এখানে তো খুবই দুষ্টুমি করছে, আর কি বিশাল রোদ বাইরে জানেন। তারপর চলে এসেছি, এখানে আম দিয়ে টক ডাল বানিয়েছিলাম। তো গরমে একটুখানি আম ডাল খেলে মানে শান্তি পাওয়া যায়, এত পরিমাণে গরম পড়েছে না কি বলবো। এদিকে আলু ভাতে মেখেছিলাম, এদিকে একটুখানি শাক বানিয়েছিলাম, আলু ভাজা ছেলের জন্য, আর এখানে ক্যাপসিকাম পোস্ত বানিয়েছিলাম। আমার ক্যাপসিকাম পোস্তটা খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে একটু জানাবেন কিন্তু। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া মিটিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমাদের পায়রাগুলো মানে স্নান করতে ব্যস্ত হয়ে গেছে। ডাব্বার মধ্যে মানে গামলার মধ্যে জল ভরে রেখে দিয়েছি, সব একদম মনের সুখে এখানে চান করছে।
যে পরিমাণে গরম পড়েছে, এরাই বা
কী করবে বলুন, চান তো করতেই হবে, আমরাই থাকতে পারছি না, 10 বার চান হয়ে যাচ্ছে, এরা তো করবেই। তো 48 ডিগ্রি 47 ডিগ্রির নিচে গরম থাকছে না। কলকাতাতে 43 42-এই মানুষ অস্থির হয়ে পড়ছে, প্রচণ্ড পরিমাণে গরম বলছে, আর এখানে 48 ডিগ্রি গরম, তাহলে আমরা কী করে আছি বলুন একবার। তো যাই হোক, আমাদের সাথে সাথে পাখিগুলোরও ভীষণ কষ্ট হচ্ছে, পশু পাখিদের। তাই জন্যই গামলায় জল ভরে রেখেছি, যাতে একটুখানি ওরা জল শান্তিভাবে খেতেও পারে আর একটুখানি চানও করতে পারে। তো খুবই আনন্দ করে এরা চান করছে দেখছি, আর আমার ভীষণ ভালোও লাগছে, তাই জন্য একটুখানি ভিডিও ক্যাপচার করে নিলাম। এরম গামলায় জল ভরে রাখলেই এরা খুব আনন্দ পায়, চান করতে থাকে। আমি আগেও ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। দুপুরবেলা শুয়েছিলাম, এত গরম একটুও ঘুম হয়নি। ছেলে ঘুম থেকে উঠে এখন বিকেল হয়ে গেছে, 5টা মতন বাজে, ঘুম ঘুম পাচ্ছে বলে শুয়ে আছি। আর এখানে আমাকেও ঘুম পাড়াচ্ছে বকে ঝোঁকে।
কিছু বল না বলে।
ও যখন ঘুমাতে চায় না, আমি তো ওকে বকে ঝোঁকে এরমভাবে ঘুম পাড়াই, তো সেটাই এখন আমাকে কপি করে ওই রকমইভাবে আমাকে ঘুম পাড়াচ্ছে। এতক্ষণ ধরে এত গরম গরম বলছিলাম, তো ফাইনালি ভগবান একটু ডাক শুনেছে। তো আজকে বিকেল দিকে দেখছি একটু ঝড় ঝড় উঠেছিলো, বৃষ্টি বৃষ্টি ঝিরিঝিরি হয়েছে। আমি এখন যাচ্ছি রেডি হয়ে আমার শাশুড়ির বাড়ি ছেলে নিয়ে। তো ছেলে এই যে ছাতা নিয়ে আসে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে ওকে দিয়ে দিয়েছি ছাতাটা। তারপরে শাশুড়ি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। এখানে একটু বসে বসে দীপা সিরিয়ালটা হয় সাড়ে 9টা থেকে, সেটা দেখছিলাম, অনুরাগের ছোঁয়া। আর এখানে বৃষ্টির জানলার সামনে বসে রয়েছি, বৃষ্টি মানে ঝিরিঝিরি পড়ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ফাইনালি ভগবান আমাদের ডাক শুনে আমাদের আজকে বৃষ্টি দিয়ে কলিজাটা ঠান্ডা করলো। আজ একটু শান্তিতে নিঃশ্বাসও নিতে পারছি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই, দেখাচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।